ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হয়ে গেছে। আমাদের কিছু বাঙালিদের মনে কি ছিল জানেন? যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়ে ওরা ধ্বংস হয়ে যাক, আমরা বাঙালিরা সেখানে গিয়ে ভারত পাকিস্তান দখল নিয়ে নেব। তোম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হয়ে গেছে। আমাদের কিছু বাঙালিদের মনে কি ছিল জানেন? যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়ে ওরা ধ্বংস হয়ে যাক, আমরা বাঙালিরা সেখানে গিয়ে ভারত পাকিস্তান দখল নিয়ে নেব, ঠিক কি না? সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনি আমি ভুলে গেলে চলবে না, আপনি আমি মুসলমান, আমরা এক মুসলমান আর এক মুসলমান ভাইকে সাপোর্ট করব, এটাই বাস্তব, এটাই কর্তব্য মুসলমান হিসাবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি দুটি কথা বলে শেষ করে নেব, আপনারা আমার সাথে থাকবেন প্লিজ। দেখেন, ভারতের দালালি আমাদের বাঙালিরা আগেও করেছে, এখনও করতে আছে। কিভাবে কি করে তা আমি বলবো ইনশাল্লাহ। দেখেন, আগে তো স্বৈরাচারী শেখ হাসিনা, সে তো এমনিই ভারতের মানুষ আর ভারতের এজেন্ট ছিল, আর বর্তমানে ভারতের দালালি হচ্ছে দেখেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, উনি কিভাবে পালিয়ে বিদেশে যান, উনি কিভাবে যান। আমার মনে হয় বর্তমান যিনি আইন উপদেষ্টা আছেন উনি সাথে জড়িত আছেন, আর না হয় উনি কিভাবে পালিয়ে যান। এরপর নারী কমিশনার, কিভাবে আমরা মুসলমান হয়ে নারী কমিশনার হিসাবে আমরা সাপোর্ট করি, আমার বুঝে আসে না। আর তো হলো দেখেন সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে বর্তমান প্রধান উপদেষ্টাকে আমি হাজারো ধন্যবাদ জানাই যে উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, কিন্তু অনেক কষ্টের বিনিময়ে আমাদের ভাই বোন বন্ধুরা অনেক আন্দোলন করতে হয়েছে বা মাঠে নামতে হয়েছে, কিন্তু শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই চলবে না, আওয়ামী লীগ পুরো দলকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ পুরো দলকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই আওয়ামী লীগ যখন সরকারি ছিল, দেখেন শুধু আমরা জামাতিরা নয়, জামাত ইসলামীরা নয়, এমনকি বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, সবাই এই শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। সবাই জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। আমরা দেখেছি বিএনপি দল প্রতিটা নেতার উপরে অকারণে মিথ্যা মামলা, জেল জুলুম হয়েছিল বিএনপির প্রতিটা নেতাকর্মীদের উপরে, এবং কি এবং আমাদের জামাত ইসলাম প্রতিটা নেতাকর্মীদের মিথ্যা মামলায় জেল জুলুম ফাঁসি দেওয়া হয়েছিল। কিন্তু আজ আমরা তা ভুলে গেছি। কিছু দরদি বাহির হয়েছে যে আমরা ক্ষমা করে দিছি, আর আরও কিছু দরদি আছে যে এরা চুপ করে বসে আছে, যেমন ওরা আল্লাহর ওলি হয়ে এসে গেছে। আপনারা ভুলে গেলে চলবে না, আপনাদের উপরে কি করে জুলুম নির্যাতন করেছে তা আমরা দেখেছি। আসলে আমরা জামাত ইসলাম বিএনপির শত্রু নয়, আমরা আগেও বন্ধু ছিলাম, এখনো বন্ধু। তাই সবে মিলে একই আওয়াজ তুলি, বিএনপি পুরো দল, আওয়ামী লীগ পুরো দলকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের যারা দালাল সাপোর্টার ছিল তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। যেমন ধরেন আওয়ামী লীগের দালাল কারা ছিল? আওয়ামী লীগের দালাল সুন্নিরা, আর কিছু আছে পীররা, আমি নাম বলবো না, এরাই হচ্ছে আওয়ামী লীগের দালাল। সুন্নিরা, যারা সুন্নি দলের নেতাকর্মী আছে, পীর মাশায়েখ আছে, আপনারা চেয়ে দেখেন ষোলো সতেরোটা বৎসর আওয়ামী লীগের আমলে তারা কাটিয়েছে, কোনো একটা মামলা টামলা জেল জুলুম কোনো কিছু নেই। আর এখন তারা জুলাই আন্দোলনে কিছু মাঠে নেমে ওরা শহীদের খাতায় নাম লেখাতো লেখাতে চাচ্ছে, অথবা জুলাই আন্দোলনের সেই যুদ্ধের সাথে শরিক হওয়ার তারা একটা ফায়দা লুটিবার চেষ্টা করতেছে। আসলে ওরা আওয়ামী লীগের দালাল, এদেরকে আইনের আওতায় আনতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।